আবারও রক্তাক্ত হলো পবিত্র আল আকসা। ফজরের পর মসজিদের ভেতরে ঢুকে মুসল্লিদের উপর হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। দফায় দফায় চলে সংঘর্ষ, এতে আহত হয়েছে দেড় শতাধিক ফিলিস্তিনি। মসজিদে প্রাঙ্গণ থেকে আটক করা হয়েছে প্রায় চারশো মানুষকে। রমজানের পবিত্রতা নষ্ট করতে পরিকল্পিতভাবে এই হামলা অভিযোগ তুলেছে আল-আকসা কর্তৃপক্ষ।
প্রার্থনার জায়গায় রীতিমতো ধ্বংসযজ্ঞ। মসজিদের ভেতরেই কয়েক ঘন্টা চলে ইসরায়েলি বাহিনীর তাণ্ডব। রমজান মাসের দ্বিতীয় জুম্মার দিনে জেরুজালেমের পবিত্র আল-আকসা মসজিদে ফজর নামাজ আদায়ে জড়ো হন হাজারো মুসল্লি। কিন্তু নামাজ শেষে বাড়ি ফিরতে পারেননি অনেকেই। রক্ত ঝরেছে মসজিদের জায়নামাজেই। প্রত্যক্ষদর্শীরা বলছেন, ফজর শেষে মসজিদে ঢুকে ধরপাকড় শুরু করে ইসরায়েলি বাহিনী। প্রতিবাদে ফুঁসে ওঠেন মুসল্লিরা। ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর সাথে চলে দফায় দফায় সংঘর্ষ।
البربرية التي قام بها الاحتلال
ফজরের নামাজের সময় হঠাৎই ধরপাকড় শুরু করে ইসরায়েলি বাহিনী। এমন আচরণের প্রতি ধিক্কার জানাই। গোটা বিশ্বের মুসলিমদের কাছে এই মসজিদের আলাদা গুরুত্ব রয়েছে। পৃথিবীর সবাই দেখছে ইহুদিরা কতটা বর্বরতা চালাচ্ছে।
الذي رأى على.
ইসরায়েলের দাবি, আল আকসার আরেক প্রান্তে ইহুদিদের প্রার্থনার জায়গায় পাথর ছোড়ে ফিলিস্তিনিরা। নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে ছোড়া হয় ইটপাটকেল। তবে মুসল্লিরা বলছেন, পরিকল্পিতভাবে মসজিদে টিয়ার গ্যাস ও রাবার বুলেট ছুড়েছে ইসরায়েলি পুলিশ। এমনকি আহতদের উদ্ধারে অ্যাম্বুলেন্স ঢুকতেও বাধা দেয়া হয়।
ولا بين بني آدم عادي ولا بين كبير ولا بين صغير ولا أي إنسان.
নিষ্ঠুরভাবে মসজিদ প্রাঙ্গণে হামলা চালায় তারা। সাধারণ মানুষের উপর বর্বরতা চালায়। মসজিদ কম্পাউন্ডে রাবার বুলেট ছুড়েছে, সবাইকে বেধড়ক পিটিয়েছে, এমনকি স্বেচ্ছাসেবী চিকিৎসক দলের সদস্যদেরও।
كان في كثير إصابات، تم إطلاق الرصاص المطاطي بشكل وحشي.
রোজার শুরু থেকেই উত্তেজনা বিরাজ করছে ফিলিস্তিনে। সন্ত্রাস বিরোধী অভিযানের নামে ব্যাপক ধরপাকড় শুরু করে ইসরায়েলি বাহিনী। তাদের হামলায় গত তিন দিনে প্রাণ গেছে দশ ফিলিস্তিনির। গত বছরও রমজানের মধ্যে গাজা উপত্যকায় আগ্রাসন চালায় ইসরায়েল। প্রাণ যায় দুশো বত্রিশ জনের। Amit Hasan Robin, Jamuna news.